মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের পর অভিষেক হতে যাচ্ছে ২০ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের। সেই নির্বাচনের আয়োজনে কে কত টাকা ব্যয় করবেন তার হিসাব একটি আসছে গণমাধ্যমে, সে বিষয়ে আজকে আপনাদের সামনে আমাদের আলোচনা। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের তহবিলে ১০ লাখ ডলার অনুদান দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যম বা জায়ান্ট মেটা। বাংলাদেশের মুদ্রায় তা ১২ কোটি টাকার সমান। যুক্তরাষ্ট্রের বহুজাতিক প্রযুক্তি কোম্পানিটি মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে এই অনুদানের তথ্য নিশ্চিত করেছেন। প্রায় সপ্তাহ দুয়েক আগেই যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার maralago তে গিয়ে ট্রাম্পের সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করেন মেটার প্রধান নির্বাহী কর্মকর্তা mark zuckerberg. Trump জাকারবার্গের মধ্যকার এই সাক্ষাৎকারের পর এখন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের অভিষেক তহবিলে মেটার অনুদানের খবর সামনে এলো। মেটার অনুদানের বিষয়ে প্রথম প্রতিবেদন প্রকাশ করে মার্কিন গণমাধ্যম the Wall Street journal. গত ৫ নভেম্বর অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টি প্রার্থী ট্রাম্প জয়ী হন। তার কাছে পরাজিত হন বর্তমান ক্ষমতাসীন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী এবং বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। তিনি বর্তমানে পরাজিত হয়েছেন। ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর তার প্রশাসনে অধিক সক্রিয় ভূমিকা রাখার ব্যাপারে আগ্রহী জাকারবার্গ। প্রযুক্তি নীতি গঠনের ক্ষেত্রে তিনি ভূমিকা রাখতে চান। ট্রাম্পের ব্যাপারে প্রায় ৪ বছর আগে জাকারবার্গের যে অবস্থান ছিল তাতে এখন একটা পরিবর্তন দেখা যাচ্ছে। ২০২০ সালে নির্বাচনে তৎকালীন প্রেসিডেন্ট donald trump পরাজিত হয়েছিলেন। নির্বাচনে জয় হয়েছিলেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জো বাইডেন, কিন্তু ট্রাম্প তার পরাজয় মানতে অস্বীকৃতি জানিয়েছিলেন। তিনি নির্বাচনে জালিয়াতির ভুয়া অভিযোগ তোলেন। ট্রাম্পের উস্কানিতে তার উগ্র সমর্থকরা ২০২১ সালের ৬ জানুয়ারি মার্কিন কংগ্রেস ভবনে সহিংস হামলা চালায়। রক্তক্ষয়ী হামলার উদ্দেশ্য ছিল কংগ্রেসে বাইডেনের জয়ের সত্যায়ন ঠেকানো। এই ঘটনার পর ফেসবুক সহ মেটার প্ল্যাটফর্মগুলো ট্রাম্পকে নিষিদ্ধ করেছিল।